অনিয়মই যেখানে নিয়ম, চলে না দেশের প্রচলিত আইন। দুর্নীতির প্রমাণ পেলেও শাস্তির বদলে মেলে পুরস্কার, আর অন্যায়ের প্রতিবাদ করলে দেয়া হয় শাস্তি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বছরের পর বছর চলছে এমন তুঘলকি কাণ্ড। ডিবিসি নিউজের অনুসন্ধানে মিলেছে নিয়োগ প্রক্রিয়ায় ভয়াবহ অনিয়মের চিত্র। এতে চরম ক্ষুব্ধ সাধারণ মানুষ। অবশ্য দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। ইউসুফ রানার তিন পর্বের ধারাবাহিকের আজ দেখুন শেষ পর্ব।
দেশের ইতিহাসে সবচেয়ে বড় প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দুই হাজার তেরো সালে শুরু হয় এর নির্মাণ কাজ। কিন্তু স্পর্শকাতর এই প্রকল্পে কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে স্বজনপ্রীতি, স্বেচ্ছাচারিতা, অনিয়ম ও দুর্নীতির প্রমাণ মিলেছে সরকারি নিরীক্ষা বিভাগের তদন্তে। ডিবিসির প্রতিবেদনে এরই মধ্যে প্রকল্পের চিফ সুপারিনটেনডেন্ট মুশফিকা সহ বেশ কয়েকজন কর্মকর্তার নিয়োগের অনিয়মের চিত্র তুলে ধরা হয়েছে। অনুসন্ধানে আরও জানা যায়, মুশফিকার স্বামী সোহেল রেজাও নিয়োগ বিজ্ঞপ্তিতে চাওয়া অভিজ্ঞতা ছাড়াই চাকরি বাগিয়েছেন।
না না না, আমার এখানে ক্লারিফাই মানে করার কিছু নেই। আমি এই ব্যাপারে আসলে কথা বলতে ইচ্ছুক না আপনার সাথে।
একইভাবে নিয়োগ পেয়েছেন অলোক চক্রবর্তী, গৌতম, ওয়াজিউর রহমান সহ বেশ কয়েকজন কর্মকর্তা। শুধু তাই নয়, রূপপুরে নিয়োগের ক্ষেত্রে লঙ্ঘন করা হয়েছে চাকরি বিধি। নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট কোম্পানি বা এনপিসিবিএল এর গ্রেড দশ বা তার উপরের পদের নিয়োগের জন্য স্নাতক বা ডিপ্লোমাতে সিজিপিএ চারের স্কেলে ন্যূনতম তিন চাওয়ার বিধান থাকলেও কেবল পছন্দের ব্যক্তিদের নিয়োগ দিতেই দুই হাজার উনিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তিতে ন্যূনতম সিজিপিএ শর্ত তুলে দেওয়া হয়। এমনকি নিয়োগ বিজ্ঞপ্তি না দিয়েও পছন্দের জনবল নিয়োগ দিয়েছেন তৎকালীন প্রকল্প পরিচালক জাহিদুল হাসান সহ গুটি কয়েক কর্মকর্তা। নিয়োগ পর্যালোচনা কমিটির স্ক্রিনিং রিপোর্ট অনুযায়ী যোগ্য প্রার্থী থাকার পরেও স্পর্শকাতর প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয় অযোগ্যদের। প্রতিবাদ করায় দিয়েছেন কারণ দর্শানোর নোটিশ, করেছেন চাকরিচ্যুত।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
মিটিংয়ে এ বিষয়ে কর্মকর্তাদের প্রশ্নের জবাব দিতে পারেননি সাবেক প্রকল্প পরিচালক জাহিদুল হাসান।
ডিপার্টমেন্টের যে কয়েকটা নাম আসছে, আয়নাল, ইব্রাহিম, আবু রায়হান, নাইম, সাকিব, তারা আমার বেস্ট ওয়ার্কার। আপনি স্যার নিজেই সাকিবকে সেভারেল টাইম অ্যাপ্রিসিয়েট করছেন। দুঃখ পাইছি এই নামগুলো দেখে স্যার, যে আমার বেস্ট ওয়ার্কার গুলো সবগুলাই এখানে আর কি।
অপরদিকে দুর্নীতির প্রমাণ পাওয়া কর্মকর্তাদের শাস্তি না দিয়ে উল্টো প্রশিক্ষণের নামে রাশিয়ায় পাঠানো হচ্ছে।
শুধু তাই নয়, সরকারি নিরীক্ষা বিভাগের তদন্তে দুর্নীতির প্রমাণ মিলেছে এমন বিতর্কিত কর্মকর্তাকে nuclear power plant company N P C B L এর এমডি বানানোর জন্য চলছে তোড়জোড়। ব্যয়বহুল এই প্রকল্পে এমন দুর্নীতির ঘটনায় চরম ক্ষুব্ধ স্থানীয়রা জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
এই ধরনের ত্রুটির ফলে আগামীতে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে, এই তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে যেতে পারে, এতে আমাদের পরিবেশ বা জীববৈচিত্র্য বা মানুষ হুমকির মুখে পড়তে পারে বলে আমি বিশ্বাস করি।
যদি অযোগ্য এবং অদক্ষ লোক নিয়োগ হয়ে থাকে তাদেরকে সরিয়ে দেওয়া হোক এবং যারা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত তাদের শাস্তির ব্যবস্থা করা হোক।
ষড়যন্ত্রের সাথে যারা জড়িত তাদের বিচারের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি।
তবে দুর্নীতির অভিযোগ গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের কর্মকর্তা।
উপদেষ্টা স্যার, সচিব স্যার সবাই ইনফর্মড এবং এটা নিয়ে তারা কনসার্ন এবং কাজও করছে।
তদন্তের বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে রাজি হননি তিনি। Yusuf Rana, D B C news, Dhaka.